হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি আজকে 3 দিন ধরে মাথা আঁচড়াই না, কী বলবো, এটা কেউ বিশ্বাস করবে না। যাই হোক, তেল দিয়েছি অনেক মাথায়। আর হচ্ছে গিয়ে এখন চুলটা আমি ছাড়াচ্ছি, এতটা জট হয়ে গেছে 3 দিন না মাথা আঁচড়ে। একদম শরীরটা ভালো ছিল না, বাট আমি সময়ও পাচ্ছিলাম না। আমার চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি চুলটা আঁচড়ে নেবো, দেন তারপরে শ্যাম্পু করবো। আমি কী করে ছাড়াবো আমি সেটাই ভাবছি, এত জট হয়ে গেছে। চুল তো উঠে উঠে একদম শেষ হয়ে যাচ্ছে। মাথায় আগের থেকে অনেক চুল কম হয়ে গেছে। কত চুল ছিল, চুল এখন নেই বললেই চলে সেই তুলনায়। বাবা, প্রচুর জট হয়ে গেছে। তো দেখো আমাদের গাছে কত কাঁঠাল হয়েছে, এই গাছটা অনেক কাঁঠাল হয়েছে। আর আমি এখানে বসে বসে আমি দেখো গাইস, দেখো কত চুল উঠে যাচ্ছে। তো আমার মতন কার কার সমস্যা এরকম। এক পাশের হেয়ারটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর প্রচুর তেল দিয়েছি আমি মাথায়। আর এই এক পাশটা দেখো গাইস, দেখো আমার মাথা, আমি এর জন্য মাথা আঁচড়াতে চাই না, আমি এর জন্য আমি মাথা আঁচড়াতে চাই না। তো যাই হোক, এবারে আমি যে স্মুথনিংটা করি, এবারে আমি যেখান থেকে স্মুথনিংটা করিয়েছি এতটা খারাপ করে দিয়েছে, আমি এটা আশা করিনি কখনো। কারণ এবারে আমার চুলটা একদম ভালো হয়নি, একদম ভালো হয়নি, প্রচণ্ড বাজেভাবে করে দিয়েছে। কারণ আগেরবার আমি হচ্ছে গিয়ে কী বলে এটাকে, স্মুথনিং করিয়েছিলাম, ভালোই করিয়েছিল, মোটামুটি ভালোই লেগেছিলো আমার। তারপরের দিন আমি আবার গেলাম, তো এইবার আমি যেটা করিয়েছি ন্যানোপ্লাস্টিয়া, তো এটা আমার একদম পছন্দ হয়নি, খুবই খারাপ করে দিয়েছে। জানি না এরকমই আদৌ হয় কি না ন্যানোপ্লাস্টিয়া, আমার আইডিয়া নেই ঠিক, বাট হচ্ছে আমার চুল হচ্ছে গিয়ে অনেক অনেকটা বাজে হয়ে গেছে। তা আমি এবার আর করাবো না এইসব, যেটা আমার চুলের জন্য ভালো হবে আমি সেটাই করাবো। তো দেখি যাবো পার্লারে। চুল আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে অনেক কষ্টের পর, যুদ্ধের পর। যাই হোক, এই যে চিরুনির দশা, এই আরও আমার নিচে চুল পড়ে গেছে এক্সট্রা। আমার যেহেতু একটু কালার করা আছে হেয়ার, তাই বোঝা যাচ্ছে না। তো প্রচণ্ড চুল উঠছে, তো চুল আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার শ্যাম্পু করে আসবো। আর দেখো আমার টেডি বিয়ারটা কী করছে, ওকে ওখানে রেখেছি, কারণ ওকে হচ্ছে গিয়ে অপারেশন করতে হবে, ওকে আর কি সেলাই করতে হবে, জায়গায় জায়গায় খুলে গেছে, ফেটে গেছে। দেন তারপরে ভালো করে তুলো ভরে ওকে সেলাই করবো।
তাহলে অপারেশন সাকসেসফুল হয়ে যাবে, টেডি বিয়ারটা আমার ভালো হয়ে যাবে। তো ওকে খুব অত্যাচারও করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর কার কার আমার মতন চুলের সমস্যা রয়েছে আর চুলে আমি কী করলে ভালো হবে একটু কমেন্ট করে তোমরা জানিও ফ্রেন্ড। তো tata, bye bye, love you my all family member. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই। আর এইভাবেই আমার পাশে থেকো।